আইপিএল এর হাইস্ট স্কোরটা ছুঁই ছুঁই করেও ছোঁয়া হলো না ওই একই দল সানরাইজ হায়দ্রাবাদের। দুইশত সাতাশি রানের যে হাইস্ট স্কোর আইপিএল এর, সেইটা অল্পের জন্য, এক রানের জন্য ছোঁয়া হলো না। সানরাইজ হায়দ্রাবাদ দুইশত সাতাশি রান করেছিল তিন উইকেটে আরসিবির বিপক্ষে, সেটা দুই হাজার চব্বিশ সালে। আজকের এই ম্যাচে দুইশত ছিয়াশি রান করেছে ছয় উইকেটে রাজস্থান রয়্যালের বিপক্ষে। একটা সাইক্লোন দেখলাম, খেলা তো না, মনে হয় একটা চার ছয়ের সাইক্লোন, চার ছয়ের সুনামি চলছে মাঠের ভিতরে। একের পর এক চার ছক্কা, চার ছক্কার ফুলঝুরি, বৃষ্টি, সাইক্লোন, যে নামেই বলেন মনে হয় যে খুব কম হয়ে যাচ্ছে। এমন একটা অবস্থায় ছিল। আমি এই সোফাটাতে বসে খেলা দেখছিলাম, মানে শেষ পর্যন্ত আমি দাঁড়িয়ে গেলাম টিভি সেটের সামনে, এইভাবে এইভাবে দাঁড়িয়ে গেলাম আমি শেষ পর্যন্ত। এই মার মার, ছয়, আবার ছয়, আবার ছয়, আবার চার, আবার চার, এমন করতে করতে আমার লাস্ট পর্যন্ত খেলা দেখা হয়েছে। এনিওয়ে, সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা <laughs> চাটিতে পারিব না। Hello viewers, it's me Rony bro, welcome to another new video. কথা বলছিলাম সানরাইজ হায়দ্রাবাদ এবং রাজস্থান রয়্যালের মধ্যে ম্যাচ নিয়ে। বিয়াল্লিশ রানে ম্যাচ জিতে গেছে, সরি চৌচল্লিশ রানে ম্যাচ জিতে গিয়েছে সানরাইজ হায়দ্রাবাদ। তাদের দেওয়া দুইশত সাতাশি রানের টার্গেট তারা করতে নেমে রাজস্থান রয়্যাল দুইশত বিয়াল্লিশ রান পর্যন্ত কিন্তু করেছে। রান কিন্তু কম করে নাই। প্রথম পর্যায়ে যদিও মনে হচ্ছিল যে হয়তো দুইশো রানও পার হতে পারবে না, কিন্তু পরবর্তীতে কিন্তু এই রানের খুব কাছাকাছি গিয়েছে, কিন্তু বিয়াল্লিশ রান চৌচল্লিশ রান পার্থক্য ছিল। যেই একটা সাইক্লোন দেখলাম পুরো ম্যাচ জুড়ে, অ্যাজ এ Cricket লাভার হিসেবে এটা উপভোগ্য ছিল, একেবারে উপভোগ। আমি তো বললাম না, এইভাবে ছিলাম, এইভাবে এইভাবে এইভাবে। অসাধারণ একটা ম্যাচ আইপিএল এর মঞ্চে। এই ধরনের ম্যাচ হয়তো আরো দেখতে পারবো। সানরাইজ হায়দ্রাবাদের যেই টিম হয়েছে, আমার কাছে মনে হচ্ছে যে ওরা প্রতি ম্যাচেই দুইশো প্লাস স্কোর যদি করে আমি আসলে অবাক হব না, আপনিও অবাক হবেন না। তাদের ব্যাটসম্যান দেখেন, অভিষেক শর্মা, ট্রাভিস হেড, তারপরে এই যে ঈশান কিষান। ঈশান কিষান কিন্তু আগে দলে ছিল না, ঈশান কিষান তাদের এই দলে এবছরে ঢুকেছে। আর কিন্তু অভিষেক শর্মা, ট্রাভিস হেড, নীতিশ কুমার রেড্ডি, এই যে ক্লাসেন, ওরা আগে ছিল।
কিন্তু এবছর এই যে ঈশান কিষান এই দলে ঢুকে যে আজকে একটা বিস্ফোরক সেঞ্চুরি করলো একশত ছয় রানের, এক কথায় অসাধারণ ছিল। কোথায় আসলে এভাবে রান করলো, কোথায় কি সব জায়গায় রান করছে, প্রতিটা ডিপার্টমেন্টে প্রতিটা ব্যাটিং অর্ডার যারাই আসছে তারাই রান করেছে, কেউই কিন্তু আপনার তুলনামূলকভাবে স্লো খেলে নাই। দেখেন অভিষেক শর্মা রান করেছে চব্বিশ, বল খেলেছেন এগারোটি, তিনি স্থলপথ ব্যবহার করে মাটি কামড়িয়ে বল পাঠিয়েছে সীমানার বাইরে পাঁচবারের জন্য। ট্রাভিস হেড অসাধারণ ইনিংস খেলেছে শুরু থেকেই, একেবারে যেভাবে মানে দাপট দেখিয়েছে, এক কথায় অসাধারণ। মাত্র একত্রিশ বল থেকে সিক্সটি সেভেন রান করেছে, যার মধ্যে নয় বার কিন্তু স্থলপথ ব্যবহার করে মাটি কামড়িয়ে বলকে পাঠিয়েছে সোজা সীমানার বাইরে। এবং বিমান যোগে বিমান যোগে আকাশপথ ব্যবহার করেছে তিনবারের জন্য, তিনবার বিমান যোগে বল পাঠিয়েছে এবং নয়বার মাটি কামড়িয়েছেন ট্রাভিস হেড। দলীয় তার run sixty seven, strike rate তার দুইশত ষোলো। তারপরেই আসল সাইক্লোনটা শুরু করে ঈশান কিষান, একশত ছয় রানের যে সাইক্লোন মাত্র ফোরটি সেভেন বলে, এবং সেইখানে তার এগারোটি চারের মার রয়েছে। স্থলপথ ব্যবহার করে সীমানার বাইরে বলকে পাঠিয়েছেন এগারো বারের জন্য এবং ছয় বার কিন্তু তিনি বিমান ব্যবহার করেছে বলকে সীমানার বাইরে পাঠাতে। আকাশপথ ব্যবহার করে ছয় বারের জন্য বল পাঠিয়েছে সোজা সীমানার বাইরে। স্ট্রাইক রেট ছিল দুইশত পঁচিশ। তারপরে আসেন নীতেশ কুমার রেড্ডি। নীতেশ কুমার রেড্ডি পনেরো বল থেকে রান করেছেন ত্রিশ, ত্রিশ রান করতে গিয়ে চারবারের জন্য কিন্তু স্থলপথ ব্যবহার করেছেন, বল পাঠিয়েছেন মাটি কামড়িয়ে সোজা সীমানার বাইরে। এবং তিনি একবার বিমান চড়েছেন, আকাশপথ ব্যবহার করে বিমান যোগে বল পাঠিয়েছে সোজা সীমানার বাইরে। এবং ক্লাসেন চোদ্দ বলে চৌত্রিশ রান, ক্লাসেন চোদ্দ বলে চৌত্রিশ রান, তিনিও কিন্তু পাঁচবার মাটি কামড়িয়েছেন, স্থলপথ ব্যবহার করে বল পাঠিয়েছেন সোজা সীমানার বাইরে। এবং একবার কিন্তু বিমান ব্যবহার করেছেন, আকাশপথে বলকে পাঠিয়েছেন সোজা সীমানার বাইরে।
এই যে স্ট্রাইক রেট দেখেন দুইশত বিয়াল্লিশ ক্লাসেনের স্ট্রাইক রেট, তারপরে নীতিশ কুমার রেড্ডির স্ট্রাইক রেট দুইশো, সবাই দুইশো প্লাস স্ট্রাইক রেটে ব্যাট করেছে। অভিষেক শর্মা দুইশত আঠারো, ট্রাভিস হেড দুইশত ষোলো, ঈশান কিষান দুইশত পঁচিশ, নীতিশ কুমার রেড্ডি দুইশো, তারপরে ক্লাসেন দুইশো বিয়াল্লিশ। আপনার প্রতিটা ব্যাটসম্যান কি আঙ্কিত ভার্মা, ও তো বল খেলছে তিনটা, তারপরে সাত রান, যাই হোক দুইশত তেত্রিশ, সবাই দুইশো প্লাস স্ট্রাইক রেটে ব্যাট করেছে, যার কারণে আসলে রান এ দুইশত ছিয়াশি। আর বোলিংয়ে ফজলুল হক ফারুকি তিন ওভারে উনপঞ্চাশ রান, ষোলো দশমিক তেত্রিশ, মানে সাপা মায়ের, সাপা মায়ের যাকে বলে আফগানিস্তানের এই ফারুকিকে কিন্তু সাপা মায়ের দিয়েছে, মোটামুটি সবচাইতে বেশি রান দিয়েছে। ও ওমা আর্চার, আর্চার সবচাইতে বেশি, আর্চারকে সাফা মাইন না, আর্চার আর্চারের রক্ত বাইয়া বাইয়া পড়তেছে, সাফা মাইন না কিন্তু এটা একেবারে প্রকাশ্যে রান দিয়েছেন তিনি চার ওভারে ছিয়াত্তর রান, উনিশ করে এভারেজে, মানে মায়ের কি মায়ের। যাই হোক, পরবর্তীতে রাজস্থান রয়্যাল দুইশত সাতাশি রানের টার্গেটে ব্যাট করতে নেমে আপনি দেখেন বিশ রানে প্রথম উইকেট হারাইছে, চব্বিশ রানে দ্বিতীয় উইকেট, পঞ্চাশ রানে তৃতীয় উইকেট। এই যে তিনটা উইকেট পড়ে গেছে তাদের চার ওভারে পঞ্চাশ, এইখানেই আসলে ওরা ব্যাকফুটে চলে গেছে। চার ওভারে পঞ্চাশ রান, রান রেট যদিও মোটামুটি ঠিক ছিল, কিন্তু তিনটে উইকেট হারাই ফেলছে। কে কারা আউট হয়েছে? জেসওয়াল আউট হয়েছে, রায়ান পরাগ আউট হয়েছে, নীতিশ রানা আউট হয়েছে, যার কারণে ওরা আসলে প্রথমেই শুরুতেই ব্যাকফুটে চলে গেছে। জেসওয়াল মাত্র পাঁচ বলে এক রান করেছে, কিন্তু সঞ্জু ব্যাট চালিয়েছিল, তারপরে সাতত্রিশ বলে সাঁইত্রিশ বলে ছেষট্টি রান করেছে, চার সাতবারের জন্য মাটি কামড়িয়েছে, স্থলপথ ব্যবহার করেছে এবং কিন্তু বিমান যোগে বল পাঠিয়েছে সোজা সীমানার বাইরে চারবারের জন্য। তারপরে সেভেন্টি রান করেছে এই যে ধ্রুব জুরেল, জুরেল পঁয়ত্রিশ বলে সত্তর রান, দুশত স্ট্রাইক রেটে ব্যাট করেছে। তিনি বল পাঠিয়েছে মাটি কামড়িয়ে সীমানার বাইরে পাঁচবারের জন্য, স্থলপথ ব্যবহার করেছে এবং আকাশপথ ব্যবহার করেছে ছয় বার, পাঁচবার মাটি কামড়িয়েছে, বিমানে উঠেছে ছয় বার। এই জায়গাটায় কিছুটা রান এসেছে। পরবর্তীতে হিটমায়ার করেছে আপনার বিয়াল্লিশ রান তেইশ বলে, একবারের জন্য মাটি কামড়িয়েছে আর স্থলপথ ব্যবহার করেছে একবার, আকাশপথ ব্যবহার করে বিমান যোগে বল পাঠিয়েছে চারবার। তারপরে শিবম দুবে করেছে আপনার এগারো বলে চৌত্রিশ রান, চারটা ছক্কা মেরেছে, বিমানে উঠেছে তিনি চারবারের জন্য, চারবার বিমানে উঠেছে এবং একবার তিনি মাটি কামড়িয়েছে। যাই হোক, রানটা আসলে অনেক বেশি হয়ে গেছে, যার কারণে আসলে কিছু করা যায় নাই, দুইশত বিয়াল্লিশ রানেই তাদেরকে থাকতে হয়েছে।
বোলিংয়ে আপনার মোহাম্মদ শামি তিন ওভারে তেত্রিশ রান দিয়েছে, উইকেট পেয়েছিল একটা। আর হর্ষল প্যাটেল করেছে চার ওভারে চৌত্রিশ রান দিয়ে রান দিয়ে দুই উইকেট পেয়েছে। তবে উপভাগ উপভোগ্য একটা ম্যাচ কিন্তু আমরা দেখেছি। Cricket প্রেমীরা এই ধরনের ম্যাচ বারবার দেখতে চাই।